আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আপনার এখানে কি কি পাওয়া যায়? মানে ক্রাফটের কি কি জিনিস এখানে পাওয়া যাবে? লিপন আর্ট বা ব্লক বাটিকের রং থেকে শুরু করে কি কি পাওয়া যায় জায়গায়?
সব কিছুই পাওয়া যায়, এভরিথিং, সব কিছুই। রঙগুলা, যেমন এই রঙগুলো আছে আমাদের কাছে, এই রঙগুলা পাওয়া যায়, আঠা পাওয়া যায়, ক্লে পাওয়া যায়, বিভিন্ন পাথর পাওয়া যায়, পেস্টিং পাওয়া যায়, ফোম ক্লে পাওয়া যায়, তারপরে এই যে ব্রাশ পাওয়া যায়, সব কিছুই, কানের দুলের দুলনি, এগুলো সবই পাওয়া যায়।
তো এইখানে অল এভরিথিং ব্লক বাটিকের কালার থেকে শুরু করে যে রেজিন, হাতের কাজে ক্রাফটিংয়ের যা কিছু আছে সমস্ত কিছু আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
এই রেজিন পাওয়া যায়, বোর্ড, তারপরে রং আঁকা, সব কিছু।
যে এখানে ভাইয়ার অ্যাড্রেসটা হচ্ছে, অ্যাড্রেসটা বলেন ভাইয়া।
এটা মিরপুর ১১ নম্বর রাব্বানির মিষ্টি দোকানের সাথেই, শিপন জরি এন্ড লেস হাউস।
আচ্ছা, একটা কার্ড দেন, কার্ডটা দেখাই দিই। এই যে দেখছেন, এটা হচ্ছে ভাইয়ার দোকানের কার্ড। এটা কিন্তু অনলাইনেও আপনারা অর্ডার করতে পারেন চাইলে। এই নাম্বারে আপনারা কল করে যেটা দরকার সেটা আপনারা অর্ডার করতে পারেন।
বা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, শিপন জরি এন্ড লেস হাউস।
এইটা ভাইয়াদের একটা পেজ আছে, এই পেজে আপনারা নক দিতে পারেন। সেখানে মেসেঞ্জারে মেসেজ দিলে আপনারা যা যা দরকার সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে।
বিভিন্ন আর্টিফিশিয়াল হলুদের গয়নার ফুল টুলও আছে এখানে।
এই যে এখানে হলুদের গয়নার ফুল থেকে সব কিছু পাওয়া যায় আর্টিফিশিয়াল। যারা গয়নার বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এখান থেকে জিনিস নিয়ে আপনারা গয়নার বিজনেস করতে পারেন। এই গয়নার জন্য অল এভরিথিং সমস্ত জিনিস এখানে পাওয়া যায় এই দোকানে। আর যারা লিপন আর্ট করেন, এই যে কাঠের জিনিস, কাঠের গহনা, লিপন আর্টের সমস্ত বোর্ড থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। এই যে দেখছেন পুরাটাই এখানে আমার ভাইয়াদের এখানে পাওয়া যায়। যত ক্রাফটিং এর জিনিস এখানে পাওয়া যায়। যে পুরা টোটাল মার্কেটটাই শুধু এই সব জিনিসেই ভরা। আজকে আমি অনেক কিছু এখান থেকে নিয়েছি আমার ক্রাফটের জন্য। এই যে দেখুন, আজকে ভাইয়ার কাছ থেকে এগুলো আমি <clears throat> নিলাম কিছু কালার। আপনারা সবসময় বলেন যে আমি কি কালার ইউজ করি। এই যে দেখুন অ্যাক্রাইলিক কালার, এই কালারগুলো ভাইয়ারা এখান থেকে একদম মিক্স করে, এটা দিয়ে কিন্তু ব্লক করা যায় বা হ্যান্ড পেইন্ট এই কালারগুলো দিয়েই করা যায়। তো আমি সবসময় এই কালারগুলো দিয়েই ভাইয়ের কাছ থেকে নেই, নিয়ে এগুলো দিয়েই কাজ করি। আর এই যে দেখুন ছোট বড় অনেক ধরনের মিরর আছে, এই মিররগুলো দিয়ে কিন্তু কাজ করা যায় সুন্দর সুন্দর। আমি এখান থেকে সব সময়ের জন্য মিরর কিনি এবং অন্যান্য সব জিনিস এখান থেকেই কিনি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের মিরর।
করার জন্য সমস্ত কিছু এখান থেকে পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমি সবসময় এখান থেকে জিনিস কিনি। আপনারা যারা নিউ মার্কেট থেকে কিনেন, একদম নিউ মার্কেটের প্রাইজে কিন্তু এখানে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়া, আমি বাসায়
আর উপরেরটা 50 টাকা।
কোন পট্টি লাগবে আমি যে বানাবো তারপর
যাই, আপনি কল দিয়ে রাখেন, আমি বাসায় যাই।
কল দিছেন এমনি।
না, ওয়াই না, দেখি একটা পানি কিনে আনি। হ্যাঁ,
হ্যাঁ।
একটা জেসও দিয়ে দিন।